Disclaimer, this channel does not promote any violent, harmful or illegal activity. All content provided by this channel is meant for an educational purpose only.
খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গাপূজার সূচনা করল সুকান্ত স্মৃতি সংঘ। শনিবার সকাল আনুমানিক নটা নাগাদ মহানন্দা পল্লী এলাকায় খুঁটি পূজার মধ্য দিয়ে এই ক্লাবের পুজোর সূচনা করা হয়। জানা গেছে, এবছর পুজোর থিম পট পুতুলের ঘর। এবছর ছেচল্লিশতম বর্ষ পুজোর এদিন ঢাক, কাসর এবং মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো সম্পূর্ণ করা হয়। উপস্থিত ছিলেন এই ক্লাবের অন্যতম উদ্যোক্তা তথা কাউন্সিলর বাবলা সরকার।
শ্রী শ্রী গণেশের চতুর্থীর দিন, চতুর্দশী, আজকের দিন থেকেই শারদীয়া উৎসবের উৎসব পালনের শুরু হয়ে যায় প্রথম পুজো দিয়ে। আমরা ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের মহানন্দা পল্লীর নিবাসীদের সহযোগিতায় সুকান্ত স্মৃতি ক্লাব উদ্যোগ নিয়ে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পূর্ণ করে এবার ছেচল্লিশতম বছরের দুর্গা উৎসব আমাদের মহানন্দা পল্লীর নিবাসী এবং বাইশ নম্বর ওয়ার্ডের মানুষের পরিবারের পূজা, পারিবারিক পূজার শুভ খুঁটি পূজা আজকে আমাদের এখানে সম্পূর্ণ হলো। আজকের থেকে আমাদের পাড়ার, আমাদের এলাকার মানুষেরা দুর্গা উৎসবের মধ্যে উৎসাহিত হয়ে বিভিন্ন উৎসব পালন করবে। আমাদের এখানে পাড়ার প্রত্যেকটা মানুষ এই উৎসব পালন করে এবং প্রতি বছরই আমরা একটা নতুন দিই। এবার আমাদের গ্রাম বাংলার হারিয়ে যাওয়া গ্রাম বাংলার, বিশেষ করে বাঁকুড়া, বীরভূম এলাকার লালমাটির দেশের ওই স্মৃতিকে ফিরিয়ে নিয়ে পট পুতুলের মাধ্যমে গ্রামীণ বাংলাকে আমরা সুকান্ত স্মৃতি ক্লাবের প্রাঙ্গণে মহানন্দা পল্লীর বাইশ নম্বর ওয়ার্ডের মানুষের সাহায্য নিয়ে আমরা এখানে এবার তুলে ধরছি মালদার এবং এই আমাদের আশেপাশের জেলাগুলোর কাছে।
কবে থেকে মানুষ পুজো?
আমরা চতুর্থীতে ওপেনিং করব। এমনি আমাদের পুজো সবসময় খোলা থাকে, কারণ আমরা একটা ক্লাবের ভিতরে বাউন্ডারির মধ্যে আমাদের মণ্ডপ হয়। আমরা রাস্তাঘাট দখল বা কোনো সরকারি জায়গায় গিয়ে কোনো ইয়ে করি না বলে আমাদের একটা নিজস্ব জায়গা আছে এই ক্লাবের, সেখানেই প্রতিদিনই প্রতি লোক নিশ্চয়কে দেখতে পাবে যে আমাদের এখানে যিনি এসছেন ডেকোরেটর, উনি চলে এসছেন, উনিও আছেন আমাদের মধ্যে, জগন্নাথ দেবনাথ, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, উনিও আছেন, উনি এখানে থেকে করবে। এটা একটা পারিবারিক পূজার মতন হয়, কিন্তু এই এলাকার একমাত্র একটা মাত্র পূজা, আমাদের গর্ব এই মহানন্দা পল্লীর এই পুরো এলাকা নিয়ে একটা পূজা এখানকার মানুষরা করে বলে আমরা একটা বড় পূজা এবং এলাকার মানুষকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটা উৎসাহ করতে, উৎসবটা পালন করতে পারি। এবং এখানে বিভিন্ন দায়িত্ব দেওয়া আছে, যুবকদের দায়িত্ব দেওয়া আছে, আমাদের সিনিয়ররা যারা আছে প্রতিদিন প্রতিনিয়ত এই মণ্ডপ।